নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজকে সন্ধ্যে থেকে আবার ভিডিওটা শুরু করে দিলাম। এই দেখো, সন্ধ্যেবেলা কিন্তু আমি বেরিয়ে পড়েছি। এই যে কদিন ধরে না বেড়াচ্ছি, একটু কাজ টাজ ছিল সেই জন্য। আর এই দেখো, পরের দিন আবার হয়ে গেছে, তারপরে এর সাথে তোমাদের দেখাইনি। পরের দিন কিন্তু সকালবেলা কী বলতো, আমি সবসময় না টার্গেট নিয়ে কাজটা করি, তার জন্য একা হাতে সংসারের সমস্ত কাজ A to Z সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি, জানো তো। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই কিন্তু বিছানার মধ্যে শুয়ে শুয়ে না আমি ওগুলো চিন্তা করি না যে কী কী কাজ করব, কী কখন করব। আমি কিন্তু জান দেখতে পাচ্ছ তুমি তোমরা, আমি চা করছি, এটা ভেবো না যে আমি কিন্তু সকালবেলা উঠে উঠেই চা করছি। এর আগে কিন্তু অনেকগুলো কাজ কিন্তু আমি কমপ্লিট করেই নিয়েছি। তারপরে কিন্তু আমি ভিডিওটা যখন ভাবলাম শুরুই করবো, প্রতিদিন তো একই দেখায়, আজকে ভাবলাম একটু চা করাটাই নাই দেখাই। তা এই দেখো, সেই জন্য তোমাদের সামনে চা করাটা দেখাচ্ছি, নাহলে কিন্তু আমি দেখো তোমাদের কিন্তু চা খাওয়াটা বা চা করাটা দেখাই না। তা আমি ভাবলাম আজকে তোমাদের চা করাটা দেখাই। তা সেই সুযোগে তোমাদের ওটাই বললাম, সবসময় কী বলতো, যে কোনো কাজ যখনই করবে টার্গেট নিয়ে যদি করতে পারো না, তাহলে দেখবে কোনো কষ্ট হয় না। আর আমাকে তোমরা দেখতেই পাও প্রতিদিন ভিডিওর মধ্যে, আমি কিন্তু A to Z কাজ কিন্তু কমপ্লিট একা হাতে করি। কারণ আমার ঘরে কিন্তু কোনো কাজের লোক নেই বা কেউ নেই আমার কাজের জন্য। হ্যাঁ, তোমাদের দাদাভাই হেল্প করে সেটা নয়, কিন্তু দেখো সবসময় তো ব্যাটা ছেলেকে দিয়ে কাজ করানো যায় না, আর ভালোও লাগে না বলে বলে করানো, আর হয়ও না, সেই জন্য। তাই এই সুযোগে দেখো আমি এখন চা খাবো, আর এই দেখো ল্যাপটপটা নিয়ে কিন্তু আমি বসে পড়ছি। তা এই সময় একটুখানি ল্যাপটপটাও দেখি, ফটোগুলোও দেখি, ফোনও দেখি, অনেক সময় খাতা টাতা চেকও করি, আর চাটা খাই। তাও কি একবার দেখতে যেতে হয় ওদিকে ভাত, একবার খাই চা, এইটাই কাজ জানো। তোমরা কিন্তু অনেকজন আমাকে বলছো আমি খুব স্পিডে কথা বলি, আমি জানি না আমি কতটা স্পিডে কথা বলি। তা আমি না এখন আস্তে আস্তে ওই জন্য কথাটা বলছি। আসলে আমি না খুব সত্যি কথা বলতে গেলে না, আমি না শান্তশিষ্ট একদমই না। আমাকে তোমরা অনেকজনে লক্ষ্য করতে পারো আমি যেভাবে দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করি, আমি আগাগোড়াই না আমি এরকমই একটু চঞ্চল স্বভাবের মেয়ে আমি। কেন আমি না মানে কোনো স্থিরভাবে যে আস্তে সুস্থে কোনো কাজ কোনো জিনিস মানে একটু বেশি টাইম লাগলে না আমি যেন অধৈর্য হয়ে যাই। সেই জন্য আমার মনে হয় কথাগুলোও মনে হয় আমার স্পিডেই হয়, জানি না, তোমরা তো শুনছো আর দেখছো সেই জন্য লক্ষ্য করছো, আবার অনেকজনও বলছো যে আমার স্পিডে কথাটা ভালোও লাগে। তা যার যেরকম, আমি তো আর নিজেকে চেঞ্জ করতে পারছি না বন্ধুরা, তোমাদের কথা শুনে একটু চেঞ্জ করার চেষ্টা করছি। ওই জন্য আজকে কিন্তু আস্তে আস্তে করে একদম শান্ত হয়ে বলছি, জানি না তাহলেও তোমাদের কানে কতটা স্পিড লাগছে। আমি না এইরকমই, আর এর থেকে না কিছু নিজেকে চেঞ্জ করতে পারছি না। এই ইউটিউব থেকে কিন্তু অনেক কিছুই জানা যায় দেখো, তাই আমিও কিন্তু সেরকমই। তা যাই হোক, এই দেখো আমি কিন্তু না এখন এই জলটাকে ফিল্টার করার জন্য কিন্তু আমি এই পাইপটা বার করে নিচ্ছি। এই জলটা দিয়ে আমরা খাই না, এটা কী করি বলো তো, রান্নার জন্য ওই ফিটকিরি কিনে নিয়ে এসে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একদম এই দেখো দু তিন জায়গায় টিফিন কারি আমি ভরে ভরে রেখে দিয়েছি, আর এটা পার করে রাখি, কারণ এটা ভরা হয় তার জন্য। আর একটু না নড়িয়ে নিয়ে নিচে না আয়রনটা বসে যায়, এর ফলে না খুব ভালো হয়। অনেকজনাই এরকম করে। আমরা যেখানে ভাড়া থাকতাম সেখানকার জলটা একটু লালচে লালচে হতো, রান্নার না ভালো লাগে না। দেখবে রান্না ভাত যদি সাদা না হয় না খেতে ভালো লাগে না। সেই জন্যই আমার শাশুড়ি মা এভাবেই শিখিয়েছে, তা আমি কিন্তু ওই ফলোটাই এখন অবধি করে চলছি। তার জন্য কী বলতো, আমরা যে ফিল্টারটা খাই তাতে কিন্তু জল খরচাটা কমই হয়। শুধু জল খরচাটাই খাই, জলটা খাওয়ার জন্য আর রান্না বান্নার জন্য এইটা। আর আমাদের এখানে অনেকজনে কিনেও নিয়ে আসে, সেগুলো ব্যবহার করে, আবার অনেকজন ওই যে ফিল্টার হয় সেটা দিয়ে রান্না করে। তো আমি এইভাবেই করি, আমার ঘর আমার নিজের মতন করেই চলি, কারণ যেভাবে শিখেছি, মা যেভাবে শিখিয়ে গেছেন সেভাবেই ফলো করে এখন অবধি চলছি। তা দেখো আমি কিন্তু আজকে মুগের ডাল করছি, বেশি ঝামেলা রান্না করছি না, কারণ আমাকে যে তোমাদের বলেই দিলাম A to Z সবটাই কমপ্লিট করতে হয়, আমায় কিন্তু ঘর বাইরে সবটাই করতে হয়। সেই জন্য কিন্তু আবার আজকে বাইরে যেতে পারি। দেখো ফ্যানের পাখাগুলো তোমাদের দেখাচ্ছি, ফ্যানটা হঠাৎ খারাপ হয়ে গেছে আমাদের। এই দেখো ফ্যানের মিস্ত্রি এসে খুলে নিয়ে গেছে। তা তোমাদের দাদাভাই করতে গেছিলো কিন্তু কিছুতেই পারলো না বলে মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হয়েছে। আর মিস্ত্রি কিন্তু ফ্যানটা খুলে নিয়ে গেছে, আর ডানাগুলো খুলে রাখা হয়েছে, ও পরিষ্কার করবে বলে রেখে দিয়েছে। আর গোলাপ ফুলের কুড়িটা কিন্তু ফুটে গেছে জানো তো। তা যাই হোক দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে বক বক অনেকটা করেই নিচ্ছি, আমার লাইফের গল্প একটু করেই নিলাম। তা যাই হোক আজকে কিন্তু প্রতিদিনই আমি তোমাদেরকে দিদিভাইদের কমেন্ট বলি, আজকে কিন্তু এক দাদাভাই বা ভাইয়ের কথা, ভাইয়ের যে কমেন্ট করেছে সেটা তোমাদের সামনে নিয়ে আসি। আর তার চ্যানেলটাও কিন্তু আমি একটু প্রমোট করার চেষ্টা করি, মানে প্রমোট নয়, তিনি আমার থেকে অনেক বড়, অনেক বড়। দেখো বয়সে বড়োর কথা এখানে বলা হচ্ছে না, কর্মে বড়, কারণ দাদাভাই কিন্তু অনেকটাই আমার থেকে আগিয়ে, অনেকটাই। আর আমার দাদাভাইয়ের চ্যানেলটা খুব ভালোও লাগছে, সেই জন্য তোমাদের সামনে নিয়েই চলে আসলাম। তোমরা কিন্তু একবার দাদাভাইয়ের চ্যানেলটা গিয়ে দেখে আসতে পারো। তো দাদাভাইয়ের চ্যানেলটার নাম হচ্ছে কামরুল মালয়েশিয়া প্রবাসী। তা দাদাভাইয়ের চ্যানেলটার সাবস্ক্রাইবার প্রচুর, four point forty nine K, আর মাত্র ভিডিও দিয়েছে ওয়ান পয়েন্ট ফোর কে। বুঝতেই পারছো কত বড় চ্যানেল আর কত কম দিয়েছে ভিডিও। দারুণ লাগছে দাদাভাই আপনার চ্যানেলটা, সত্যি কথা। আজকে কিন্তু আপনার চ্যানেলের কিন্তু কমেন্ট আমি পড়েই নিচ্ছি। তা দাদাভাই প্রথমেই দিয়েছে একটা ইমোজি, হাতে থামস আপের একটা। আমি খুব খুশি হয়ে গেলাম তাতেই যে একটা লাইক করে দিয়েছে নিশ্চয়ই। তো দাদাভাই কী কমেন্টে লিখেছে সেটা তোমাদের সামনে বলার চেষ্টা করছি। দাদাভাই লিখেছে, সোমা দিদি কেমন আছো, তোমার জন্য অনেক শুভকামনা রইল, আমি কামরুল মালয়েশিয়া থেকে দেখছি। কি ভালো লাগলো দাদাভাইয়ের কমেন্টটা। তা দাদাভাই দেখো কিন্তু বাইরে থেকে কিন্তু কমেন্টটা করছে, আর আমিও খুব খুশি হয়ে গেলাম দাদাভাই যে আপনি আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করেছেন। আমি তো দেখেছি আপনার চ্যানেল, আমার খুব ভালো লেগেছে, কিন্তু আপনিও যে আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করেছেন অত দূর থেকে, আর আমি কিন্তু খুব খুশি হয়ে গেলাম। এরকমই আমি চাই সবাই ছোটোর মধ্যেও কিন্তু ভালো একটা কমেন্ট করুক, এত সুন্দর, ভালো খারাপ যেটা সবার লাগছে সেটাই করবে, ন্যাচারাল জিনিসটা আমি চাই জানো তো। তা দাদাভাই আপনাকেও অনেক অনেক আমার তরফ থেকে আমার শুভকামনা রইল।
আপনিও চ্যানেলটা এগিয়ে চলুন, আর আমরা একসঙ্গে যেন হাত বাড়িয়ে কাজ করতে পারি। সবাই সবার সঙ্গে সাপোর্ট করলেই তো আমরা এগাতে পারবো না। দাদাভাই আপনি কিন্তু অনেকটাই সাকসেস হয়ে গেছেন, আমি যে কবে হবো তার কোনো ঠিক নেই। তা চেষ্টা চালাচ্ছে। আর এই দেখো আমাদের পুচকি কিন্তু এসে গেছে। পুচকিকে তো আবার বেশি দেখানো যাবে না, পুচকি কিন্তু এসে লুকিয়ে আছে ওইখানটায়। তো পুচকিকে ভাবলাম একটু দেখিয়ে দিই। ওই দেখো পুচকি খেলা করছে, দেখেছো কি খুশি ওর ভিডিও করতে, এত খুশি দেখেছো। তার আমি গরমে আমার অবস্থা না খুব খারাপ হয়ে গেছে জানো তো, প্রচুর গরম। দেখো মুখ চোখ দেখে চারি দেখো আবার বেরিয়ে যাচ্ছি। তোমাদের বললাম না আমি প্রত্যেকটা কাজ কিন্তু সকালবেলা কমপ্লিট করে নিই। কীভাবে বলো তো, সকালবেলায় ঘুম থেকে উঠে একদম টার্গেট নিয়ে নিই কোনটা কোনটার পরে করে নেবো। ওই দেখো আজকে কিন্তু সিম্পলই রান্না করলাম, কিন্তু বেরিয়ে পড়ছি। সিম্পল আবার কি, এসে তো কিছু না কিছু আবার করতে হবে বলে না, ঘর বাইরে সবটাই সামলাতে হবে। একটু বাইরে কাজ ছিল সেই জন্যই না বেরিয়ে পড়েছি। তা সেই কাজ করতে করতেই আবার দেখো আমরা কিন্তু বাজারের দিকেও চলে যাব। আর বাইরে দেখো রোদ, এটা কিন্তু বেশি বেলা না জানো তো, আমাদের চার্চ এটা দেখেছো, এটা কিন্তু বেশি বেলা না, এই পৌনে এগারোটা মতন বাজছিল। আর এই দেখো বাজারে বললাম না কিছু কাজ করার পরে বাজারের দিকে চলে এসেছি। বাজারে দেখো কি ফুলের বাগান, ফুলের বাজার, আমার দেখে খুব খুশি হচ্ছিলাম যে ফুল নিয়ে যাব। তা দুদিন পরে ফুলের আমার মাতা মারিয়াকে তো প্রতিদিনই ফুল দিচ্ছি ঘরের ফুলগুলো, তো সেই জন্য আর কিনলাম না জানো তো। আর দেখো বড় বড় দু ব্যাগে বাজার করে নিয়েছি, কাজটা কমপ্লিট হয়ে গেল। ভাবলাম এই সুযোগে তোমাদের দাদাভাইকে পেয়ে গেছি, একটু বাজারটাও করে নিই। কেন বলো তো, দাদাভাইকে তোমাদের দাদাভাইকে পেয়ে গেলে না আমার একটা রেহাই হয়, নাহলে আমাকে যেতে হবে রোদ গরমে আর পারা যায় না জানো তো। ঘর সংসার দুই দিকে সামলিয়ে না তারপরে করা ভীষণ প্রবলেম, যে করে সেই জানে। আমি করার চেষ্টা করি, কারণ আমি নিজে করলে কি বলো তো সব কিছু ফ্রেশ জিনিসটা পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই করতে পারি, কিন্তু আমার ওই যে ক্যাচক্যাচানি লেগে যাবে তখন ঘরের মধ্যে অশান্তি ঝগড়া, সেই জন্য না আমি চাই না যে অশান্তি ঝগড়া করা, কষ্ট হলেও আমি নিজে যাওয়ার চেষ্টাটাই করি সবসময়। আর দেখো মানুষ কিন্তু ছুটছে, রোদ হলে কী হয়েছে কিন্তু বেশি বাজে না জানো তো, দেখে মনে হচ্ছে এত রোদ্দুর, এই বারোটা মতন বাজছে, মানে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আসার সময় আমরাও কিন্তু বাজারও করে নিয়েছি। আর দেখো কি মানে রোদ গরম, আর দেখো বাড়ি চলে এসেছি, এত গরম না কি বলবো। দেখবে কত বাজার করেছি, দেখলে তোমরা অবাক হবে। এই দেখো বড় বড় ব্যাগ, এই ব্যাগগুলো যারাদের বাড়িতে আছে তারা তো জানেই যে কত বড় ব্যাগ আছে, প্রচুর বড়, প্রচুর জিনিস কিনেছি। দাঁড়াও তোমাদের একটু একটু করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমাকে কিন্তু তোমরা দেখে নাও, দেখো ঘরে মুখ চোখ, এই দেখো তোমাদের দাদাকে ভাইকে কি বলছি আমি, মানে কি বলবো বলো তো, এত গরম না খিচখিচানি লেগে যাচ্ছে প্রত্যেক। আরে দেখো এসেই দেখছি বাইরে এসে পিটপিট করে বৃষ্টি পড়ছে, অবাক কাণ্ড, এত রোদ গরম থেকে আসলাম, এই দেখো বৃষ্টিটা তোমাদের দেখাচ্ছি। আর আকাশটাও দেখো, এই দেখো কালো মেঘ হয়ে গেছে। আর খুব ভালোই লাগলো যে পিটপিটানি একটু বৃষ্টি হলো বৃষ্টি, কিন্তু কি বলো তো ওই বৃষ্টি শুধু নামেই একটুখানি পিটপিটানি হয়েও বৃষ্টি থেমে গেল। এতে না আরও বেশি গরম লাগছে, থাকা যাচ্ছে না জানো তো। ওইটুকু বৃষ্টি হয়ে কী হলো বলো তো, আরও বেশি রোদ্দুর। দাঁড়াও তোমাদের সেটাও দেখাবো আমি।
এত গরম রোদ না যে কি বলবো, একটু পরেই রোদ্দুর আরও বেড়ে গেছে জানো তো, ডবল। আর দেখো গোলাপ ফুলের কুড়িটা কিন্তু ছোট্ট হয়ে বেরিয়ে আসছে, কারণ এবার কিন্তু ফুটে বার হবে। তা যাই হোক, এই দেখো আমি কিছুটা সবজি বার করেছি, আর কিন্তু সবজিগুলো নিয়ে বসেই পড়লাম জানো তো। এই দেখো প্রচুর, এটা কি বলতো বরবটি, প্রচুর বরবটি। আর এই দেখো বাঁধাকপি দেখেছো, এই দেখো সামনে দেখো ফুলকপি, এই দেখো ফুলকপি আরও বার করছি দেখেছো অনেকটা। তোমাদের সেদিন বললাম না এই গরমকালেই না বেশি ভাল লাগে ফুলকপি বাঁধাকপি এই সব খেতে, শীতকালে আবার আমরা খাই না জানো তো। এটাই অবাক জিনিস যে আমি কিনে আনলাম, এটাই কিন্তু শীতকালে আমরা একদম খাই না। এদিকে দেখো লাল শাক নিয়েছি, দেখো করলা, তোমাদের দাদাভাইয়ের বায়না করলা খাবো করলা খাবো, আমার গাছের করলা খেয়ে আরও বেশি টেস্ট পেয়ে গেছে। আর কি বলতো হয়েছে দেখি গাছটা না আস্তে আস্তে কী বলতো রোদের দিকে তো ছেটে দিতে হবে, একটু কেটেই দেবো। প্রতিদিনই ভাবছি যে বেড়ানোর জন্য কিছু করতেই পারছি না। আর এই দেখো আর এক ব্যাগে কী আছে জানো, কুমড়ো বার করছে। এই দেখো সবই বেশি বেশি, আমি যখনই যাই না অতিরিক্ত বাজার করে নিই। টমেটো প্রচুর নিচে। আর এই দেখো কী ঢালছি বলো তো, এগুলো আম, দশ কেজি আম দিচ্ছিলো জানো বাজারওয়ালা দাদারা। আমি নিয়ে নিই, আমি নিলাম সাত কেজি মতন আম, বললাম পাঁচ কেজি, জোর জবরদস্তি দিদিভাই নিয়ে নাও দিদিভাই নিয়ে নাও, তোমাদেরকে দিচ্ছি, দেখো দেখো নিয়ে নাও, এখনই খাবা আমার, কদিন পরে আম পাবা না, কী বলবো। সেই জন্য ফ্রিজে কিন্তু আম ভরা আছে, তাও কিন্তু আম নিয়ে এসেছি। এতে জানো কতটা আম, সাত কেজি মতন আম আছে, প্রচুর কিন্তু আম আছে। সেই আমগুলোকে এখন আমি সব প্যাকেটে ভরছি জানো তো, প্যাকেটে ভরে এই দেখো আমি কিন্তু সব ঢুকানোর চেষ্টা করছি। কারণ কি বলো তো আমগুলোকে না তাড়াতাড়ি ফ্রিজে ঢুকালে, আর ফ্রিজে না এক ফোঁটা জায়গা হচ্ছে না জানো তো, এত প্রবলেম আমার হয়ে গেছে যে ফ্রিজে মানে ঢুকাতেই মানে রাখার জায়গা হচ্ছে না। এই এতগুলো সবজি, আর ফ্রিজে তার থেকে বেশি সবজি আছে, প্রচুর সবজি আছে, দেখেছো কত সব প্যাকিং করে করে নিয়েছি। এবার সব যতটা পারছি সবজিগুলোকে ফ্রিজে ঢোকানোর চেষ্টা করবো। আর দেখো আলু নিয়ে এসেছি দেখেছো, ওখানে পাঁচ কেজি কিন্তু আলু আছে, তারপরে বালতিতে রেখে দিলাম জল দিয়ে ধোয়ার জন্য। তা এই দেখো আমি কিন্তু এখানে আবার চলে এসেছি। দেখো ডিম সিদ্ধ বলছে খাবো, কারণ ওই যে আলু সিদ্ধ আর ডাল করে গেছিলাম সেই জন্য, আর কোনো কিছু সেজন্য করতে পারিনি। কারণ ভেবেছিলাম যদি সেরকম হয় মাছ টাছ কিনবো, কিন্তু আর রোদ গরমে না মাছও আর ভাল লাগলো না। তা ডিম সিদ্ধ, এই দেখো ডিম ভাজা বলছিলাম তো বললো ডিম ভাজা খাবো না, ডিম সিদ্ধই করে দাও। তা ডিম সিদ্ধ সেই জন্য করলাম, কারণ কাজটা তাতে কম হবে যাতে, কারণ অত চাপ কে নিবে বলো। কারণ ওই ডিম ভাজতে গেলে আবার আমাকে রোদে এসে, এই রোদে বলছি এই গরমের মধ্যে এসে আমাকে আবার দাঁড়াতে হবে, সেই জন্য সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে তুমি ডিম সিদ্ধ করে নাও, তার জন্য আমি ডিম সিদ্ধ, এই দেখো দেখেছো ফ্রিজে কিন্তু জায়গা নেই, এই দেখো প্যাকটা ফ্রিজ হয়ে গেছে। আমি কিন্তু এই দেখো অর্ধেক সবজি কিন্তু বাইরে রেখেছি, কী করবো ফ্রিজে জায়গা নেই, এক ফোঁটা জায়গা নেই। দেখো পাকা লঙ্কাগুলো দেখেছো শুকনো যেগুলো করেছিলাম একদম শুকিয়ে গেছে দেখেছো তো। আর এই দেখো আমি কিন্তু যেগুলো পুরনো যেগুলো পুরনো সেগুলো আমি এর মধ্যে রেখে দিচ্ছি, কারণ ওই যেগুলো নতুন হয়েছে সেটা কিন্তু আমি এর মধ্যে রেখে দিচ্ছি। আর ওই দেখো আবার নিয়ে এসেছি লঙ্কা, সেগুলোকে কিন্তু ওই থালার মধ্যে আবার রেখে দেবো। এইভাবেই করি জানো তো, শুকনো লঙ্কা তোমরাও কিন্তু করতে পারো, কারণ শুকনো লঙ্কা বাড়িতে তৈরি করলে কিন্তু দারুণ, নিজের হাতে তৈরি করে যে কোনো জিনিস খাবে সেটা কিন্তু ভালো, এটাই আমি মনে করি। আর আমি কিন্তু সব জিনিসে তো দিই নাই, ভাজাভুজিতে দিলাম বা কোনো জিনিসে ফোড়নে দিলাম, মাংস টাংস তো দেওয়া হলো, অনেক সময় দেওয়া হয়। এমনি আমরা কিন্তু বেশিরভাগই খাই কাঁচা লঙ্কাটাই। আর দেখো কাঁচা লঙ্কাটাকে তো লাল লঙ্কাটা করেই করছি, সেই জন্য নিজের ঘরে তো খারাপ লাগে না। দেখবে কিনে দেখবে অনেক ভেজালও থাকে, সেই জন্য। আর এই দেখো কাঁচা পাকা লঙ্কাগুলো কিন্তু আমি রোদে, দেখেছো? দেখো রোদ দেখো, একটু আগে তোমাদের বৃষ্টি দেখালাম না পিটপিটানি, এই দেখো তেমনি রোদ দেখো। কি বলবো, যদি বৃষ্টিটা বেশি হতো না খুব আনন্দ পেতাম জানো তো। একটুও বৃষ্টি হলো না, এই দেখো রোদ আর রোদ, বাপরে বাপ। তা দেখো এত রোদ্দুর, বাপরে বাপ। আমি কিন্তু লঙ্কাগুলোকে দিয়ে দিলাম জানো তো তাড়াতাড়ি করে রোদ্দুরে দিয়ে দেখো আবার চলে এসেছি। বাপরে ফ্রি এত সবজি কি বলবো। তা ফ্যানের হাওয়াতে হাওয়া খাচ্ছি আর কাজগুলো করতে পারছি, সুবিধা হচ্ছে। আর দেখো শুকনো লঙ্কাগুলো কিন্তু আমি ঢেলে নিচ্ছি, ঢালা হয়নি। এই দেখো ও তো রেখে দিলাম। আর দেখো ফ্যানওয়ালা দাদা চলে এসেছে সন্ধেবেলায়, বিকালবেলায় এসে, বিকালবেলা না সন্ধেবেলায় বলেছিলাম, এদের কী সুন্দর করে লাগিয়ে দিল জানো। তোমাদের দাদাভাইও করতে পারে, কী জানি ওর হাতে কী হলো, বলছে ওই ফ্যানের ওইটা না তারটা বেরিয়ে গেছে, ওটা কেটে নিয়ে এসে করেছে। তা আজকের।